মা আমিনাও কান্দে হায়রে, মা আমিনাও কান্দে হায়রে, ছেলে কোলে লইয়া কে বাজাবে আমার সোনার লাল কে লয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লয়া। আরে দায়রা যখন এলো নগরে, শিশু নবী মুস্তফাকে আদর করে। আরে দায়রা যখন এলো নগরে, শিশু নবী মুস্তফাকে আদর করে। কোলে নিয়ে ফিরিয়ে দিল, কোলে নিয়ে ফিরিয়ে দিল গরিব এতেম বলিয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লয়া। আরে থাকতো যদি ছেলের পিতা, হাজার দুঃখ আসলে পরে লাগতো না ব্যথা। জোর বলেন। আরে থাকতো যদি ছেলের পিতা, হাজার দুঃখ আসলে পরে লাগতো না ব্যথা। মা আমিনার দিল বলে, মা আমিনার প্রাণে বলে, দেখব পরাণ ভরিয়া, কে কে যাবে আমার সোনার লাল কে লয়া, কে কে যাবে আমার সোনার লাল কে লয়া। মা আমিনা কান্দে হায়রে, মা আমিনা কান্দে হায়রে, ছেলে কোলে লইয়া কে বাজাবে আমার সোনার লাল কে লয়া, কে বাজাবে আমার সোনার লাল কে লয়া। সুবহানাল্লাহ। কি নাম? এ দেখেন আনিসুর রহমান দিয়েছে 500 টাকা, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। বাবা যে আনিসুর রহমান দিয়েছে 500 টাকা। ও যুবকেরা, তাইলে বলুন, যেই নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বাবা কষ্ট করে বাবা আপনার ইসলাম প্রচার করেছে। এদিকে আবু তালেব বাবা আপনার মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তে আছে। আবু তালেবের কাছে আবু জাহেল আছে, উতবা সাহেব আছে। আমার নবী বলছে, চাচা গো কলমা পড়ুন। একবার আবু লাহাব, আবু তালেব বাবা একবার তাকাচ্ছে আবু লাহাবের দিকে, একবার তাকাচ্ছে আবু জাহেলের দিকে, একবার নবীর দিকে তাকাই, একদিকে শয়তান দাঁড়িয়ে বলতেছে, বলো গো আবু তালেব, তুমি কলমা পড়ো না, কলমা পড়ো না। আমার নবী বলছে, চাচা গো একবার কলমা পড়ে লাগো চাচা। ওগো চাচা, তুমি আমাকে মানুষ করেছো চাচা, কলমা যদি না পড়ে না গো চাচা, কাল কিয়ামতের ময়দানে আমি তোমাকে জান্নাতে নিয়ে যেতে পারবো না। ও।